আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টুইলিংগেটে, যাকে বলা হয় Iceberg capital of the world. আর আমার চারপাশের এই সমুদ্র বয়ে নিয়ে চলেছে হাজার হাজার বছরের পুরনো আইসবার্গের গল্প। পরের কয়েক মিনিটে তুমি দেখতে চলেছ সেই দৃশ্য যা আমি শুধু স্বপ্নেই দেখেছি। প্রস্তুত তো? চলো তাহলে শুরু করি আমাদের জীবনের সবচেয়ে কুল আর adventurous journey. Welcome to Twillingate. ছোটবেলায় আমি কেবলমাত্র গল্পের বইতেই পড়েছি সমুদ্রের ওপর নাকি ভেসে থাকে বিশাল বড় বড় আইসবার্গ। কিন্তু বড় পর্দায় টাইটানিকে যখন প্রথমবার দেখলাম, তখন থেকেই কল্পনা করতাম যদি কোনোদিন এর সামনে গিয়ে একবার দাঁড়াতে পারি, একবার নিজের চোখে এটাকে অনুভব করতে পারি। আর আজ সেই দিন। নিউফাউন্ডল্যান্ডের ছোট্ট শহর এই টুইলিংগেট মানচিত্রে একটা বিন্দু হলেও আমার কাছে কিন্তু পৃথিবীর শেষ প্রান্ত। আজ সকালে ক্যামেরা, ক্যাপ আর সমস্ত উত্তেজনাকে গুছিয়ে চলে এসেছি সেই স্বপ্নের উদ্দেশ্যে পাড়ি দিতে। আর এখানকার ঠান্ডা বাতাস আগেভাগেই বলে দিচ্ছে আজ যেন আমার জন্য অপেক্ষা করছে হাজার হাজার আইসবার্গ। চলো দেখাই যাক না কি পাওয়া যায়। এই বোটেই শুরু হবে আমাদের Iceberg Chasing.
Over the head like so. Take these long straps,
captain সবাইকে এক লাইনে দাঁড় করিয়ে ছোট্ট একটা সেফটি ব্রিফিং দিলেন, কিভাবে বসতে হবে, ঢেউয়ের সঙ্গে কিভাবে Balance রেখে দাঁড়াতে হবে, বা বিপদে পড়লে কিভাবে নিজেকে Save করতে হবে।
coming to the front and tying off into a nice solid knot. All right? And the key is snug, like tight, very tight.
এরপর আমরা একে একে উঠে পড়লাম বোটে। উত্তেজনা তখন চরমে। ইঞ্জিনের গর্জন শোনা মাত্র মনে হলো বহু বছরের স্বপ্নের দরজা যেন খুলে গেল। অ্যাটলান্টিকের বুক চিরে আমাদের বোটটা তখন ছুটে চলেছে। ধীরে ধীরে শহরটাকে পেছনে ফেলে যত এগোচ্ছি, চারপাশের কোলাহল ততই মিলিয়ে যাচ্ছে, আর সামনে খুলে যাচ্ছে টুইলিংগেটের রাগেড কোস্টলাইন। ঢেউয়ের সাথে বোটের দোলা আর ঠান্ডা বাতাসের ছোঁয়া, এ যেন একটা নতুন পৃথিবীতে প্রবেশ করছি। এই কোস্ট লাইন ধরে ঘুরতে ঘুরতেই চোখে পড়ল ছোট্ট অর্কা, আর নাম না যেন অনেক পরিযায়ী পাখির। ক্যাপ্টেনের সঙ্গে গল্প করতে গিয়ে জানতে পেলাম নতুন অনেক তথ্য। এই আইসবার্গ অ্যালির ইতিহাস, বরফখণ্ডের বয়স বা সমুদ্রের আচরণ, আর সেই সঙ্গে সে ভালোভাবে চিনিয়ে দিল আমরা যে পথটা ধরে আজকে চলেছি সেই পথটাকে।
Perfect. Thank you.
এই সমুদ্রের বুকেই কোথাও লুকিয়ে রয়েছে সেই স্বপ্নের আইসবার্গ। হঠাৎ একটা অদ্ভুত নীরবতা, বাতাসও ঠান্ডা হয়ে এলো। জানি না কয়েক সেকেন্ড পরে কি হবে, হয়তো আমাদের জন্য বিশাল বড় কোনো চমক ওয়েট করে রয়েছে।
With a welding machine.
হঠাৎই আমার স্ত্রী আমাকে বলল, ওই দিকে দেখো।
You'll see what I'm talking about as we come along. If you see like just clumps of
দূরে নীল সাদা একটা ঝলক। চোখ কচলালাম, ভুল নয় তো, জীবনের প্রথম আইসবার্গ। উত্তেজনায় তখন আমাদের দুজনেরই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। ক্যাপ্টেন ধীরে ধীরে বোটটাকে ঘুরিয়ে নিল সেই বরফখণ্ডের দিকে। যতই কাছাকাছি যাচ্ছি তার আকার এবং রং যেন বদলে যাচ্ছে। মনে হচ্ছে সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে একটা বরফের প্রাসাদ। ভাবতেই কাটা দিচ্ছে। আমরা যে টুকরোটাকে দেখছি সেটা মাত্র নাকি 10%, এর বাকি 90% নাকি লুকিয়ে রয়েছে সমুদ্রের নিচে।
ক্যাপ্টেন হেসে বললেন, তোমরা জানো কি, এই বরফখণ্ডগুলো কিন্তু আজকের তৈরি নয়। সেখান থেকেই শুরু হলো এক অসাধারণ ইতিহাসের গল্প। এই বরফগুলো বহু দূরের গ্রিনল্যান্ডের বরফ ঢাকা উপকূল থেকে এসছে। হাজার বছর ধরে জমে থাকা হিমবাহর টুকরো ভেঙে যখন সমুদ্রে পড়ে, তখনই জন্ম হয় আইসবার্গের। প্রত্যেক বছর বসন্ত আর গ্রীষ্মের শুরুতে উত্তর আটলান্টিকের স্রোতে এগুলো ভেসে আসতে থাকে নিউফাউন্ডল্যান্ডের দিকে। এপ্রিল টু জুন এই পর্যন্ত টুইলিংগেটের সমুদ্রপথ হয়ে দাঁড়ায় প্রায় বরফখণ্ডের হাইওয়ের মতো। তাই এই করিডোরটাকে বলা হয় আইসবার্গ অ্যালি। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো এদের বয়স। এদের মধ্যে কেউ কেউ 10,000 বছরেরও বেশি পুরনো। ভাবতেই শিহরণ লাগে, যেন আমরা সময়ের ভিতরে বন্দি এক টুকরো ইতিহাসের সামনে দাঁড়িয়ে। পোর্টের দোলা আর এই হালকা ঠান্ডার মধ্যে এই গল্পগুলো শুনতে শুনতে মনে হচ্ছিল আমরা যেন শুধু বরফ দেখতে আসিনি, আসলে ভ্রমণ করছি একটা টাইম মেশিনে পুরনো হাজার হাজার বছরের ইতিহাসের সামনে দিয়ে। এমন সময় দূরে হঠাৎ করে শুনতে পেলাম একটা বিশাল জোর আওয়াজ। ভাবলাম কি জানি কোথাও কোনো বোমা ফাটলো নাকি। তবে না, ক্যাপ্টেন আশ্বস্ত করলেন এটা কোনো বোমের আওয়াজ নয়, এই আইসবার্গের একটা খণ্ড ভেঙে গিয়ে জলের মধ্যে পড়েছে। আমাদের বোটটা এবার মুখ ঘুরিয়ে ছুটে চলেছে সেই আইসবার্গটার দিকে। মনটা একটু খারাপ হলো বটে, সামনে থেকে এরকম আইসবার্গ ভেঙে পড়বার দৃশ্য দেখতে পারলে হয়তো দারুণ লাগতো। বাট ক্যাপ্টেন বললেন কুছ পরোয়া নেই, আমাদের জন্য নাকি অপেক্ষা করছে আরও বড় একটা চমক। দেখাই যাক না কি আছে। নৌকাটা ধীরে ধীরে বরফখণ্ডের গা ঘেঁষে থামল। সবাই নিঃশ্বাস বন্ধ করে আমরা তাকিয়ে আছি। ক্যাপ্টেন একটা লাঠির ডগা একটা বড় নেট নিয়ে সেই ভাঙা বরফের টুকরোগুলো তুলে আনলো আর আমার হাতে তুলে দিল এই আইসবার্গের ভাঙা টুকরোর এক খণ্ড, ঠিক যেন ট্রফির মতো। অবিশ্বাস্য একটা মুহূর্ত। ছোটবেলায় শুধু কল্পনা করতাম দেখতে পাবো, কিন্তু আজ যে হাতে প্রথম ছুঁয়ে দেখব সেটা সত্যিই কখনো ভাবিনি। এরপর মুচকি হেসে ক্যাপ্টেন যখন আমায় বললে, স্বাদটা নিয়ে দেখো, এত খাঁটি বরফ কিন্তু কখনো পাবে না, এক কামড় দিতেই বুঝতে পারলাম সত্যি এ এক অদ্ভুত মিস্ট্রি। দিনের পর দিন, বছরের পর বছর সমুদ্রের উপর ভেসে থাকার পরেও এত মিষ্টি হতে পারে এই আইসবার্গের স্বাদ আমি কল্পনাও করতে পারিনি। উফ, সমস্ত ছোটবেলার স্বপ্ন যেন এক মুহূর্তে আমার কাছে সত্যি হয়ে দাঁড়ালো। নৌকাটা তখন দুলছে আর আমরা সবাই যেন ডুবে রয়েছি সেই স্বপ্নের মধ্যে। Once in a life time মুহূর্ত।
সব স্বপ্নই তো একসময় ভাঙে, আর সব ভালোরই একটা শেষ থাকে। তা ঠিক সেরকমই আমাদের এই জার্নিটারও শেষ অংশে এসে আমরা পৌঁছেছি। বোটটা আবার ফিরে যেতে চলেছে যেখান থেকে আমাদের তুলেছিল সেখানে। নৌকা থেকে নামার পরও আমার হাতের তালুতে যেন রয়ে গেছে সেই বরফের শীতলতা। টুইলিংগেটের Iceberg ট্যুর আমার কাছে কেবল একটা ভ্রমণ নয়, এ একটা অভিজ্ঞতা, আর যে অভিজ্ঞতা কখনো বলে বোঝানো সম্ভব নয়। তবে শুধুমাত্র কানাডার নিউফাউন্ডল্যান্ডেই যে এই জিনিস দেখতে পাওয়া যায় তা কিন্তু নয়, পৃথিবীর অন্যান্য জায়গাতেও এই ধরনের জিনিস দেখবার অনেক সুযোগ রয়েছে, যেরকম গ্রিনল্যান্ড, নরওয়ে বা ফিনল্যান্ড, আইসল্যান্ড, সেখান থেকেও অনেক ধরনের আইসবার্গ ট্যুর হয় এবং সেগুলোও খোঁজ নিয়ে দেখতে পারো। যদি সুযোগ হয় সেখানেও যেতে পারো এই ধরনের অভিজ্ঞতা নেওয়ার জন্য। তোমাদের কেমন লাগলো এই জার্নিটা জানাতে ভুলো না কিন্তু। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রেখো। আবার আমরা একসঙ্গে বেরিয়ে পড়ব অজানা কোনো গল্পের খোঁজে নতুন কোনো জায়গায়।